আসসালামু আলাইকুম। সো গাইস দেখেন মিটু অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল এখন হাতে নিয়ে আঙ্কুর খাইতেছে, খুব খুশি, তাই না সোনা? মিটু কলিজা কই রে? মিটু সোনা, মিটু সোনা আঙ্কুর খাও, আঙ্কুর খাও। মিটু সোনা আঙ্কুর খাইতেছে। মিটু আঙ্কুর হাতে নিয়ে খাও। এ মিটু আঙ্কুর হাতে নাও সোনা। মিটু কলিজা কই রে? মিটু কি খাচ্ছ? আঙ্কুর খাচ্ছে। Very good, very good Mitu. Mitu এভাবে খাইতে হয় না সোনা, আঙ্কুর হাতে নাও মিটু। অ্যাঞ্জেল, মিটু অ্যাঞ্জেল খুব খিদে পেয়ে গেছে, এখন খাবার খাইতেছে। খিদে না থাকলে তো খাবার খায় না। মিটু এখন আঙ্কুর খাইতেছে, খুব মজা করে খায়। মিটু মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করে। মিটু, এটা হচ্ছে মিটুর পছন্দের খাবার, তাই না মিটু? মিটু হাতে নাও। এ good good, very good good, হাতে নিয়ে খাও সোনা, গুড। যারা যারা মিটুকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানিয়ে দিবেন, প্লিজ প্লিজ দয়া করে কমেন্ট করবেন। মিটুকে সবাই কি ভালোবাসেন, তাই না মিটু? মিটুকে ভালোবাসলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন অবশ্যই। কুকি মিটু কমেন্ট করলে আরো বেশি বেশি ভিডিও ছাড়বো। মিটু, মিটু এদিকে আইও সোনা। এই মিটু দুষ্টুমি করে না, এদিকে আসো। মিটু পুটু পুটু, মিটু আর খাইবে না? মিটু, মিটু আর খাবে না, খাওয়া দাওয়া শেষ, আর খাবে না। এই মিটু, মিটু,
Oh my god! My God,
me too হাক্কা করে দিছে, পটি করে দিছে। মিটু পটি করে। মিটু, এ মিটু,
Oh,
মিটু।
yeah, I'm also yes.
Miti.